খাওয়া নাই, যাও যাও যাও। হুম, ওঠো ওঠো ওঠো। হুম, কি মুসুরির তলে যাবা, যাও। হুম, থাক থাক, তো হবে না, যাও যাও, বাস। এবারও ঘুমাবা, খাওয়া দাও, ঘুমাও ঘুমাও, তুমি ফটো উঠবা না। ও হও হও, ঘুমাও ঘুমাও, হ্যাঁ হ্যাঁ ঘুমাও। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, তুমি আবার কোন আসিলাও? হ্যাঁ, তোমার বাচ্চা খাইতে ঘুমাইছে। হুম,
সকাল সকাল তো দেখতেই পারলেন বিড়ালের বাচ্চাটা কিভাবে সকালে উঠে ভাত খাইতেছে। একদম ধরেন তখন ফজরের নামাজের টাইম হয়েছে, তখনই ও ঘুমে থেকে উঠছে। ওঠার পরে ভাত খাওয়ার জন্যে আর কে আমার হাজব্যান্ডের সাথে মারামারি আরম্ভ করছে। ও যাব নামাজ পড়ার জন্য উজু করতে, আর এদিকে এসে ওর মানে ভাত লাগে, সেই জন্য ও এসে আমার হাজব্যান্ডের সাথে খুব ই লাগাইছে। তারপরে ও ওকে ভাত খাইতে দিছে, ও ভাতগুলা খাইছে। খাওয়ার পরে তারপরে দেখলেনই তো যে খাটে যা শুভ, এখন দেখে যে বিছানায় আমার হাজব্যান্ড নাই, সেজন্য ও শোয়া বাদে আবার কিন্তু নাইমে আসলো। আবার যখন আমার হাজব্যান্ড যা বিছনায় উঠা বসলো, তখন ও কিন্তু আবার যা শুয়া পড়লো। এইভাবে ও আমার হাজব্যান্ডের সাথে আর কি খুব ই করে, মনে হয় ওর ছাড়া ও বোঝে না, ও ছাড়া ও বোঝে না, এইভাবে আর কি ওরা ই কইরা থাকে। সেজন্যে আপনাদের সাথে একটু ভিডিও কইরা ফার্স্টে দেখায় দিলাম যে দেখেন আমাদের বিড়ালের বাচ্চাটা কিভাবে আমার হাজব্যান্ডের সাথে ই করে। তারপরে যে দেখলেন আমি তারপরে কিন্তু সব বাসি কাজটা যা ছিল, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, সব কিছু ঠিকঠাক কইরা থিয়া তারপরে আমি যে এসে চা বসিয়ে দিছি। আর এদিকে দেখেন আচারের তেল দিয়া জলপাইয়ের আচার বানাইছি, ওই তেল দিয়ে আর কি আমি ওই যে মুড়িটা মাখাইয়া নিমু। বয়মের মধ্যে আচার আছিল, আচারগুলা অন্য একটা বয়মে নিছি, নেওয়ার পরে ওই তেলের মধ্যে মুড়িটা মাখাইয়া নিলাম। এদিকে আমি যে মুড়ি মাখাইয়া চা খাইতেছি, আর এদিক থেকে কিন্তু আমি দেখতাছি যে আমার বাইরে যে রান্না বসাইছি সেই রান্নাটা আজকে এই যে গাছ আলু আছে ওগুলা কাইটা সেদ্ধ কইরা ভর্তা করবো।
সেই স্বাদ।
আর এই যে মসুর ডালের ডাল তো ভিজা রাখছিলাম রাত্রের বেলা, ওগুলা ওই যে ব্লেন্ডারে ব্লেন্ড কইরা তারপরে যে লাউ শাক কুচি কুচি করে কাইটা নিছি, এর মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, রসুন কুচি সব মানে ইটেগুলা এর মধ্যে দিয়া এখন লবণ দিয়ে আগে মাখায় রাখবো। মাখায় রাখার পর তারপরে ওই যে ডালটা যে ব্লেন্ড করে রাখছে, ওইটা দিয়া মাখায়া বড়া বানাম। এটা কিন্তু মাখায়া টাখায়া থুইয়া তারপরে কিন্তু আমরা আজকে কিছু মূলার বীজ লাগামু। সেজন্য আমার হাজব্যান্ডকে আমি বলছি আজকে যে চলো মাটি তো আমি কুবাইয়া রাখছি, তুমি যা মূলার বীজ কয়টা লাগাইয়া দাও।
টুনু কম্পার উঠছাও?
আর এদিকে দেখেন ওরা ওই যে সকালে রোদ পোহায় ডেইলি, ওদের স্বাস্থ্যের জন্য ভালো, সেই রোদটা পোহায়।
হ্যাঁ হ্যাঁ, বসে থাকো,
আর আমি এদিক থেকে কিছু পেঁয়াজের পাতা রসুনের পাতা উঠায় নিলাম, ওই বড়া বানামু যে ওর মধ্যে দিমু, সেই জন্য উঠে নিয়ে আইসা এই জায়গায় রাইখা দিলাম। রাইখা দেওয়ার পরে যে আবার এসে দেখতেছি আলুগুলা হয়েছে কি নাই, আলুগুলা সিদ্ধ হয়ে গেছে।
যাইতেছি।
তারপরে যে এখন আসলাম ওই যে মূলার বীজ আছে, তারপরে এর মধ্যে আমি কিছু ধনিয়া ভিজায় রাখছিলাম, সেগুলা আর কি ই হয় যে গাজায় বাড়াইছে, এগুলো লাগাই দেবো। এখন দেখেন কয়টা বাজে, সকাল দশটা। আজকে খুব ভোরে উঠছি, সেই জন্য এই দশটার মধ্যেই আমার কাম কাজ সব শেষ। এখন যাবো আর কি মূলার বীজগুলা নিয়ে আমার হাজব্যান্ড ডাকতাছে, ও মানে মূলার বীজগুলা নিয়ে যাওয়ার কয়, সেজন্য আমি কইলাম যে তাহলে আমি এখন নিয়ে যাই। ও তো ওদিকে আবার মূলার বীজগুলা লাগাই আবার বাজারে যাব, সেই জন্য গা ধোয়া রাখ দিয়া ওইগুলা আর কি লাগাই দেওয়ার জন্য আমাকে ডাকতাছে। তাই আমি নিয়ে যাইতাছি। ওই যে দেখেন এদিকে যে কুপায়া টুপায়া কিন্তু সার টার সব কিছু দিয়া রাখছি আমি, একদম মাটিগুলা ভুলভুলা হয়েছে। আগে লাগাইছিলাম সেই মূলাগুলা মরে গেছে গা, আর কুতায় কিছু খাইছে আর আমরা কিছু খাইছি, একদিন তো ভিডিওতে দেখছেনি। দেখেন আকাশটা কত সুন্দর, যে আমি সেগুন গাছ লাগাইছি সেগুলা কিন্তু ওই যে আকাশের ওদিক দিয়ে খুব সুন্দর লাগতাছে, দেখতেই তো পারলেন। এই সুপারি গাছগুলো কিন্তু সেই সুন্দর। তারপর আমি বাড়ির ভিতরে আইছি, আসার পরে তারপরে যে দেখেন মোরগ ফুল গাছগুলো রোদ্রের মধ্যে ভাল লাগছে, সেগুলা আপনার সাথে সাথে অল্প শেয়ার করলাম। এখন কিন্তু আমি চলে আসলাম বড়া ভাজার জন্য। আমার হাজব্যান্ড মূলার বিচি টিচিগুলা লাগায়া ও এখন গাওটাও দিয়া খাওয়ার জন্য আসবো, সেজন্য আমি ভাবলাম যে তাহলে আমি এখন বড়াগুলা বানিয়ে নিই গরম ভাতের সাথে আলু ভর্তা আর গাছ আলু ভর্তা আর এই যে ই লাউয়ের পাতা দিয়া মসুর কলার ডালের বড়া কিন্তু ভালোই লাগবো, শীতের দিন যেহেতু গরম ভাতের সাথে বড়া টড়া ভালোই লাগে। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন। এদিকে কিন্তু আমি এই যে পেঁয়াজ রসুন কাঁচামরিচ না ভাজা নিতেছি। খোদা হাফেজ।